আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ ডাক বিভাগে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে টোটাল দুইশত একুশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি, স্নাতক, মাস্টার্সের ডিগ্রি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। সো এই ভিডিওটির মাধ্যমে আমরা নতুন এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কী কী প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ প্রসেসিংটি এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে জানতে পারবেন। সো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সর্বমোট দুইশত একুশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বর রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট, যেখানে চারজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপি লিখনে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের পাশাপাশি মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট থাকতে হবে। দুই নম্বর রয়েছে উচ্চমান সহকারী, এগারো জন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। তিন নম্বর রয়েছে ক্যাশিয়ার, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। চার নম্বর রয়েছে টেকনিশিয়ান, চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট যদি আপনার এইচএসসি সমানে পাশ থেকে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট ট্রেডে সার্টিফিকেট কোর্সধারী হতে হবে। পাঁচ নম্বর রয়েছে পাঁচ নম্বর রয়েছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, যেখানে চোদ্দতম গ্রেডে বেতন প্রদান করা হবে, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট বা ফার্মাসিস্ট কোর্সের সার্টিফিকেটধারী হতে হবে। ছয় নম্বর রয়েছে ড্রাফটসম্যান, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন বা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কমপক্ষে ছয় মাসের একটা অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সাত নম্বর রয়েছে পোস্টাল অপারেটর, যেখানে একশত আশি জন লোককে নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এইচএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। আট নম্বর রয়েছে ড্রাইভার ভারী, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকতে হবে, ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ভারী গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বর রয়েছে ড্রাইভার হালকা, পাঁচজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমান পাশ থাকতে হবে, হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের পাশাপাশি দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট, যেখানে তিনজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা, পাশাপাশি মুদ্রাক্ষরে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ লেখার এক্সপার্ট হতে হবে। এগারো নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, সাতজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ লেখার এক্সপার্ট হলেই কিন্তু আবেদন করতে পারবেন। বারো নম্বর রয়েছে কার্পেন্টার, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকতে হবে, কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হইতে কার্পেন্ট্রিতে ট্রেড কোর্সধারী এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বর রয়েছে পাম্প অপারেটর, ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চোদ্দ নম্বর রয়েছে প্লাম্বার, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকতে হবে, কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট প্রতিষ্ঠান হইতে প্লাম্বিং এর ট্রেড কোর্সধারী হতে হবে। পনেরো নম্বরে রয়েছে মিড ওয়াইফে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে এসএসসি সমানে পাশ থাকলে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ক্যাটাগরি এখানে দেখতেই পারছেন, সর্বমোট দুইশত একুশটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সম্পূর্ণ আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন জেলার প্রার্থী আমরা আবেদন করতে পারবো। এখানে উল্লেখ করা রয়েছে পূর্বাঞ্চল চট্টগ্রামের অধিভুক্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগের অন্তর্গত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সুনামগঞ্জ জেলার মধ্যনগর ও ধর্মপাশা উপজেলা ব্যতীত স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। যেমনটি বলেছিলাম, সম্পূর্ণ আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। সো আমরা এখন দেখে নেওয়ার চেষ্টা করব আবেদনকারী বয়সটি কিভাবে হিসাব করা হবে। এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের বয়সের ভিতর হলেই কিন্তু আবেদন করতে পারবেন এবং সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। এখানে উল্লেখ করা রয়েছে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন P M G E C dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে অ্যাপ্লিকেশন লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারেন। সো এটাই ছিল ডাক অধিদপ্তরের নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।